নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ফুটন্ত গরম জলে আটার রুটি দিয়ে দুর্দান্ত একটি recipe আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। এই রকম recipe যদি বাড়ির সদস্যদের একদিন বানিয়ে খাওয়ান তাহলে তারা কিন্তু রোজ বানানোর জন্য আবদার করবে। রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি রুটি বানানোর পর কিছুটা আটা বেঁচে গেছিলো, এই দিয়েই কিন্তু আমি রেসিপিটি বানিয়ে নেব। তো যেটুকু আটা বেঁচেছে এইটুকু আটা দিয়েই কিন্তু আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি চারটে লেচি করে নিয়েছি। এবার এই লেচিগুলোকে হাত দিয়ে ভালো করে গোল করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে সমস্ত লেচিগুলো গোল করে নিয়েছি। এবার চাকির ওপরে অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। এবার দুই পিঠে এইরকমভাবে আটা মাখিয়ে নিয়ে যেভাবে রুটি বেলে ঠিক সেইভাবে বেলে নেব। তো দেখতে পাচ্ছেন বড় সাইজের রুটি কিন্তু বানিয়ে নিয়েছি। এইভাবে সমস্ত লেচিগুলো থেকে রুটি বানিয়ে নেব। সকালের জলখাবার কিংবা রাত্রের ডিনারের জন্য এই রেসিপিটি অনায়াসে বানিয়ে নিতে পারেন। তাছাড়া বিকেলবেলায় টিফিনের জন্যও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চারটে রুটি এখানে বেলে নিয়েছি। বন্ধুরা, রুটিগুলো এমনভাবে বেলে নিতে হবে যাতে রুটিগুলো খুব বেশি পাতলা না হয়ে যায়। তো রান্নাটি শুরু করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াইয়ে দুই গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। জল হালকা গরম হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন ধোঁয়া ওঠা শুরু করেছে। এখন আমি এর মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আর এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এই জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জলের মধ্যে কিন্তু তেলটা অবশ্যই দিতে হবে বন্ধুরা। তো এখানে যে আগে থেকে রুটি বানিয়ে রাখলাম সেই রুটিগুলো একটা একটা করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই দিয়েই কিন্তু আজকের রেসিপিটি তৈরি হয়ে যাবে আর দুর্দান্ত একটি recipe. এই রকম recipe যদি বাড়িতে বানিয়ে একদিন খান তাহলে বড় বড় হোটেল রেস্টুরেন্টে যাওয়ার কথা ভুলেই যাবেন। বন্ধুরা, জলের মধ্যে আটা রুটিগুলো দিয়ে হালকা হাতে একবার নাড়াচাড়া করে দিলাম। বেশি কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না, বেশি নাড়াচাড়া করলে রুটিগুলো সব ভেঙে যাবে আর রেসিপিটি একদম তৈরি হবে না। তো এখানে আমি ওভেনটা বন্ধ করে দিলাম, কারণ রুটিগুলো একদম রেডি হয়ে গেছে। আর ওপর থেকে আমি ঠান্ডা জল ঢেলে দিচ্ছি। তারপরে হাত দিয়ে এইভাবে রুটিগুলো সব তুলে নিচ্ছি।
রুটিগুলো তোলার সময় অবশ্যই বন্ধুরা হাত দিয়ে তুলবেন, কারণ খুন্তি, হাতা, চামচ, ঝাঁঝরি হাতা যা কিছু দিয়েই তুলতে চান না কেন তুলতে গেলেই ভেঙে যাবে। তো এবার রুটির ওপরে যে এক্সট্রা জল ছিল সেই জলটা আমি একটুখানি মুছে নিলাম। এবার এই রুটিগুলো হালকা হাতে রোল করে নেব। বন্ধুরা, আরও একটি কথা আমি এখানে বলে রাখি, আমি রুটিগুলো একটু বড় সাইজে বানিয়েছি, যার কারণে তোলার সময় একটু ফেটে ফেটে গেছে। আপনারা কিন্তু এত বড় সাইজে রুটি বানাবেন না, রুটিগুলো ঠিক লুচির সাইজে বানিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো এখানে একটি রুটি আমি রোল করে নিয়েছি। এবার চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর শেপ চলে আসবে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখে নিতে পারবেন। বন্ধুরা, এখানে রুটিটা আমি কেটে নিয়েছি আর গোল হয়ে থাকা রুটিটা আমি কিন্তু ছাড়িয়ে নিলাম। তো খুব সুন্দর লম্বা লম্বা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি একইভাবে আরও একটি রুটি রোল করে নিলাম। এবার কাঁচির সাহায্যে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত অনায়াসে আর ইজিলি কেটে যাচ্ছে। আমার কিন্তু চাকুর থেকে কাঁচিতে কাটতেই ভীষণ সুবিধা মনে হয়। আপনাদের যেটাতে সুবিধা মনে হবে সেটা দিয়েই কেটে নিতে পারেন। তো সমস্ত রুটি কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। এবার রোল হয়ে থাকা রুটিগুলো এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম চাউমিনের মতো কিন্তু হয়ে গেছে। তো সমস্ত রুটি একইভাবে কেটে নিয়েছি আর দেখতে পাচ্ছেন একে অপরের গায়ে কিন্তু একটু লেগে যায়নি, একদম ঝরঝরে রয়ে গেছে। এবার রান্না করে নেওয়ার পালা। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে দুই থেকে তিনটে রসুনের কোয়া কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এবার রসুন একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ খুব বেশি ভাজবো না, হালকা একটুখানি ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে লম্বা করে কেটে রাখা গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। তো সমস্ত উপকরণ আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কুচি করে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি।
আর আমি সাথে অল্প একটু লবণও দিয়ে দিলাম। এখন এই সমস্ত সবজিগুলো আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু আমার পছন্দ মতো সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবেন। তো এখানে সমস্ত উপকরণ দেখতে পাচ্ছেন হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। এখন আমি এর মধ্যে অল্প একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর সমস্ত সবজি আমি এখানে অল্প অল্প করেই দিয়েছি আর একটু লম্বা করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। সমস্ত সবজি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু ভাজলে হবে না, এভাবে হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দুই টেবিল চামচ মতো সয়া সস দিয়ে দিলাম আর এক টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। তো সস দিয়ে সমস্ত সবজি খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যখন ভাত, রুটি, পরোটা কিছুই খেতে ইচ্ছা করবে না তখন এই রেসিপিটি অনায়াসে বানিয়ে খেতে পারবেন। এই রেসিপিটি যেমন চটপটা হয় খেতে, আর এর স্বাদও কিন্তু ভীষণ ভালো হয়। তো সমস্ত বানিয়ে রাখা আটার পাস্তাগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আটা দিয়ে এই রেসিপিটি বড় বড় দোকানের রেসিপিকেও কিন্তু ফেল করে দিতে পারবে। একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখন আমি সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন ওপর থেকে এক টেবিল চামচ মতো চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম আর কিছুটা পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ কলির পরিবর্তে পেঁয়াজ পাতাও দিতে পারেন। তো সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু শুধু বড়রাই নয়, ছোটরাও খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। আর আটা দিয়ে যে বানিয়েছেন সেটা কিন্তু বোঝাই যাবে না। একদিন হলেও রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখুন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।